ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। বন্ধুগণ, আপনাদের সামনে আজকে একটি বিষয় তুলে ধরছি। সে বিষয়টি হল নামাজ প্রসঙ্গে। আমি আপনি কি জানি যে নামাজ আমাকে আপনাকে জান্নাতের মধ্যে সর্বোচ্চ যে মানজেল আছে, যে জায়গা আছে, সে জায়গায় একটি মানজেলা বা স্থান রয়েছে যেটি সিদ্দিকিন এবং সোহাদাদের জন্য নির্ধারিত। যদি আমরা নামাজের হেফাজত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন এবং এই নামাজ আদা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুউচ্চ মর্যাদা যেটি সিদ্দিকিন এবং সোহাদাতদের জন্য নির্ধারিত সে পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেবেন। আসুন আমরা হাদিসের ভাষ্য থেকে শুনি। আমর ইবনু মুররা আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি বলেন যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পরে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর রাসূল, আমি যদি এ কথার সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই আর আপনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদা করি, রমজান মাসে রোজা রাখি এবং রমজান মাসে রোজা রাখার সাথে সাথে আমি রমজান মাস ব্যাপী যে তারাবির নামাজ রয়েছে এটা আমি আদা করি এবং যাকাতও আদায় করি। তাহলে হে আল্লাহ রাসূল, আমার ব্যাপারে আপনি কি মনে করেন, আমার স্থান কোথায় হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান মাতা আলা হাযা কানা মিনাস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। যে ব্যক্তি এই আমলগুলির উপর যেভাবে তুমি বললে এভাবে যদি তার জীবন সমাপ্ত করতে পারে, অর্থাৎ এর উপরে সে মৃত্যুবরণ করে, তাহলে সে সিদ্দিকিন এবং সুহাদা এর অন্তর্ভুক্ত হবে। সিদ্দিকিন এবং সুহাদা এর অন্তর্ভুক্ত হবে। আল্লাহু আকবার। এজন্যই বন্ধুগণ, আমাদেরকে বেশি বেশি করে নামাজ আদা করা উচিত, বেশি বেশি করে নামাজ আদা করা উচিত, কারণ যে নামাজ আমাদেরকে সর্বোচ্চ আসনে আসীন করবে। এই হাদিসটি ইমাম ইবনে খুজাইমা রহমাতুল্লাহ আলাইহি 2212 নম্বর হাদিস হিসাবে উল্লেখ করেছেন এবং ইবনে হেব্বান তার সহিহ গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন এবং নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি তার যে কিতাব সহিহ আত-তারগীব ওয়াত তারহিব তার মধ্যে 6049 নং হাদিসে উল্লেখ করেছেন।
يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي.